হ্যালো বন্ধুরা, welcome to our channel Nishither Bhoy. আজকেও তোমাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি আরও একটি সুন্দর ভূতের গল্প। আজকে যে গল্পটা তোমাদের শোনাতে চলেছি সেটি হলো দীপান্বিতা রায়ের লেখা 13 ত্রাস বই থেকে নেওয়া বামাপদ বাবুর ছবি। যদি গল্পগুলো তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে দেবে এবং অতি অবশ্যই অলটাকে প্রেস করে রাখবে। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো, আমাদের ফেসবুক পেজের নাম হলো নিশীথের ভয়, সেইখান থেকে যারা শুনছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও, যাতে যখন যখন গল্প ছাড়বো তার নোটিফিকেশান যাতে সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছয়। তো চলো আর বেশি দেরি করছি না, আজকের গল্প শুরু করে দিচ্ছি। দীপান্বিতা রায়ের লেখা বামাপদ বাবুর ছবি।
বামাপদবাবু মিতব্যয়ী মানুষ, বিয়ে থা করেননি, আত্মীয়স্বজন পুষ্যীয় কেউ নেই। দক্ষিণ কলকাতার যাদবপুর অঞ্চলে একটি দোতলা বাড়ির একতলায় তিনি ভাড়া থাকেন। একা মানুষ, মেশে থাকলেই সুবিধা হয়, কিন্তু বামাপদবাবু একটু নিরিবিলিতে নিজের মতো থাকতে ভালোবাসেন। লোকের সঙ্গে গা ঘেঁষাঘেঁষি তার মোটেই পছন্দ নয়। বামাপদবাবুর ফ্ল্যাটটা ছোট হলেও বেশ ছিমছাম। একটা বসার ঘর, এক টুকরো খাবার জায়গা, রান্নাঘর আর শোবার ঘর। ঢোকার মুখে একটা ছোট্ট গ্রিলে ঘেরা বারান্দাও আছে। একা মানুষ, এর থেকে বেশি কিছু দরকার হয় না। গত 10 বছর ধরে এই বাড়িতে আছেন বামাপদবাবু। এর মধ্যে শুধু একবার পর্দা বদলানো ছাড়া আর কোনো পরিবর্তন আশেপাশের লোকের চোখে পড়েনি। তেমন কোনো গণ্ডগোল না হলে আগামী 10 বছরেও বিশেষ কিছু বদল হবে বলে বামাপদবাবু নিজেও অন্তত মনে করেন না। তার বাড়িওয়ালারও একই মত। এমন নির্ঝঞ্ঝাট ভাড়াটা তো আর সহজে পাওয়া যায় না। বছর তিনেক অন্তর শুধু একবার করে ঘরের কলি ফিরিয়ে দিতে হয়, এছাড়া আর কোনো চাহিদা নেই। অথচ মাস পয়লায় ভাড়াটি ঠিক আসে। 2 বছর অন্তর ভাড়া কিছুটা বাড়ে, তাতেও কখনো আপত্তি হয় না বামাপদবাবুর। সকালে বেরিয়ে যান, সন্ধ্যায় ফেরেন, তাই জলকল নিয়েও কোনো সমস্যা নেই। সরকারি অফিসে আপার ডিভিশন ক্লার্কের চাকরি করেন বামাপদবাবু। মাইনে কড়ি খারাপ নয়, অন্তত একা মানুষের পক্ষে তো বেশ ভালোই। শখ শৌখিনতা মোটেই নেই, তাই মাসের শেষে হাতে কিছু জমেও।
বামাপদবাবু নিজে মনে করেন সেটা বেশ জরুরি, কারণ বিপদে পড়লে কিংবা অসুস্থ হলে সেই টাকাই তো তার ভরসা। যদিও গত 10 বছরে একবারের জন্য তার মাথা ব্যথা হয়নি, তবু মানুষের শরীর তো কখন খারাপ হবে সে কি আর বলা যায়। এমনিতে বামাপদবাবুর জীবন একদম নির্দিষ্ট রুটিনে বাঁধা। রান্নাবান্না আর ঘরের অন্যান্য কাজকর্মের জন্য একটি মহিলা আছে। সে সকালে এসে বেল বাজালে তার দিন শুরু হয়। প্রথমেই এক কাপ চা, সঙ্গে খবরের কাগজ, তারপর দাড়ি কামিয়ে স্নান সেরে অফিসের জন্য তৈরি হওয়া। ততক্ষণে ওই মেয়েটি দুবেলার রান্না সেরে ঘরদোর পরিষ্কার কাচাকুচি করে নেয়। বামাপদবাবুর খাওয়া হয়ে গেলে বাসনপত্রগুলোও ধুয়ে ফেলে। তারপর রাতের খাবার ফ্রিজে তুলে বাড়ি তালাবন্ধ করে বেরিয়ে পড়েন বামাপদবাবু। অফিসে টিফিন সারেন মাত্র দুটি মাখন টোস্ট, একটি ডিম সেদ্ধ আর একটি কলা দিয়ে। সেগুলো অফিস বেয়ারাই এনে দেয়। 5টা নাগাদ কাজকর্ম শেষ করে অফিস থেকে বেরিয়ে পড়েন বামাপদবাবু এবং সোজা বাড়ি চলে যান। সন্ধ্যেতে আর এক কাপ চা আর সকালের বাসি খবরের কাগজ আর টেলিভিশনের অনুষ্ঠানে দিব্যি কেটে যায়। 10টায় রাতের খাওয়া সেরে সোজা বিছানায়। বন্ধুবান্ধব তার নেই, আত্মীয় স্বজনের সঙ্গে তিনি যোগাযোগও রাখেন না। এহেন বামাপদবাবুর কিন্তু একটা অদ্ভুত অভ্যেস আছে। প্রায় প্রতি রবিবার সকালেই তিনি পার্ক স্ট্রিটের অকশন হাউসে যান। কলকাতার শহরটা ইদানিং অনেক বদলে গেছে। বড় বড় শপিং মল, উড়ালপুল, তিন থাকের আলো, ডিস্কোথেক সব মিলিয়ে বেশ একটা ঝাঁ চকচকে ব্যাপার। কিন্তু তার মধ্যেও সাহেবপাড়া পার্ক স্ট্রিটে টিম টিম করে টিকে আছে কয়েকটা নিলাম ঘর, পুরনো জিনিসপত্রে ভর্তি, কিছুটা প্রায় নতুন, আবার কিছু প্রায় ব্যবহারের অযোগ্য। প্রতি রবিবার সকালে নিলাম হয়। সস্তায় পুরনো জিনিস কিনতে লোকজন আসে, আবার অনেকে পুরনো জিনিসের শৌখিনতার সন্ধানে আসে। বামাপদবাবু অবশ্য শৌখিনতার বালাই নেই, আর কাজের জিনিসের খোঁজে যে তিনি যান তাও কিন্তু নয়। আসলে নিলাম ঘরের পুরনো জিনিস, রং, ধুলোর গন্ধ, হাঁক ডাক মিলিয়ে তার বেশ লাগে। সিনেমা থিয়েটার দেখতে তিনি ভালোবাসেন না, টিভিতে সিরিয়াল দেখেন না, বই পড়ারও নেশা নেই। রবিবার সকালে রুটি আর আলু চচ্চড়ি খেয়ে বেরিয়ে পড়েন। নিলাম ঘরে কিছুক্ষণ ঘুরঘুর করে এক কাপ ভাঁড়ের চা খেয়ে দুপুর দুপুর বাড়ি ফিরে যান। তবে নিয়মিত না হলেও নিলাম ঘর থেকে বামাপদবাবু একদম যে কিছু কেনেননি তা কিন্তু নয়। তার বসার ঘরে সস্তার বেতের সোফা সেটের সঙ্গে রয়েছে একটি কারুকার্য করা কাঠের টেবিল। একটা পায়া ভাঙা ছিল বলে টেবিলটা বিক্রি হয়নি। বামাপদবাবু জলের দরে সেটিকে কিনে নেন। পায়ার নিচে ইট বসিয়ে দিব্যি চালাচ্ছেন।
তার রান্নাঘরে একটা ভারী সুন্দর কারুকার্য করা চিনেমাটির টিপটও আছে। ঢাকনা হারিয়ে গেছে বলে সেটিও অনাদারে পড়েছিল নিলাম ঘরে। বামাপদবাবু সেটি নিয়ে এসছেন এবং ঢাকনা সমস্যারও সমাধান করেছেন। পটে চা পাতা আর গরম জল দিয়ে মুখটা একটা বাটি বসিয়ে ঢেকে দেন, আর তাহলেই চা তৈরিতে কোনো সমস্যা নেই। শুধু কাপে ঢালার সময় একটু সতর্ক থাকতে হয়। অভ্যাস মতো সেই রবিবারও নিলাম ঘরে এসেছিলেন বামাপদবাবু। বর্ষা শেষ হয়ে গেছে, কিন্তু আকাশটা মেঘলা মেঘলা। বাড়ি থেকে বেরোনোর সময় একবার ভাবলেন ছাতাটা নিয়ে বেরোবেন, কিন্তু তারপরই মনে হলো শরৎকালের বৃষ্টি তো হলেও এক পশলা ঝরেই থেমে যাবে। সেটুকু সময় রাস্তায় থাকলে কোথাও দাঁড়িয়ে নিলেই হবে। নিলাম ঘরে সেদিন ভিড় নেই তেমন, মাসের শেষ, তাই খদ্দেরও কম। ছড়িয়ে ছিটিয়ে টুকটাক জিনিসপত্র রাখা আছে। বামাপদবাবুকে অবশ্য দোকানের সবাই চেনে, তিনি যে কিছু কিনবেন না তাও সকলেই জানে, তাই তাকে নিয়ে কেউ মাথা ঘামায় না। তিনি নিজের মনে ঘুরে ঘুরে জিনিসপত্র দেখতে থাকেন। নিলামের ডাক তখনও শুরু হয়নি, জিনিসপত্র গোছগাছ চলেছে। ঠিক এই সময় হঠাৎ বামাপদবাবুর চোখে পড়ল একটা ছবি, ব্রাউন রঙের ফ্রেমে বাঁধানো। বোঝাই যাচ্ছে পুরনো ফ্রেমটা খুলে পালিশ করা হয়েছে। জল রঙে আঁকা ছবি, বেশ ভালো ওয়াশের কাজ। ছবিতে দেখা যাচ্ছে একটা বড় গাছ, যার তলাটা বাঁধানো। সেখানে বসে আছে একটা বুড়ো মতো লোক। পোশাক পরিচ্ছদ আর দেহের গঠনই স্পষ্ট যে লোকটা বেশ হোমড়া চোমড়া মোড়ল জাতীয়। পাশেই একটা থালায় অনেক মিষ্টি রাখা আছে। বুড়োর ঠিক সামনে একটা ঢাকা দেওয়া মস্ত জালা, তার উপর জল দেওয়ার ঘটি লাগানো হাতা। বুড়োর পায়ের কাছে একটা কুকুর কিছু খাচ্ছে। কিছু দূরে দুটো বাচ্চা খেলছে, আর দুজন খুব করুণ মুখে হ্যাংলার মতো মিষ্টির দিকে তাকিয়ে বসে আছে। ছবিটা খুব মন দিয়ে দেখলেন বামাপদবাবু। তার কেবলই মনে হচ্ছিল ছবিটার মধ্যে যেন একটা গল্প আছে, কিন্তু ছবির মানুষগুলো এক জায়গায় দাঁড়িয়ে আছে বলে গল্পটা পুরো জানা যাচ্ছে না। বামাপদবাবু বেশ বুঝতে পারছিলেন যে তার খুব ইচ্ছে করছে গল্পটা পুরোটা জানতে, অথচ এটা যে বেশ বেয়াক্কালে ইচ্ছে তাও তিনি ভালো মতোই জানেন, কারণ ছবিগুলোর মানুষগুলো তো আর কখনো নড়ে চড়ে গল্পের শেষটা তাকে বলে দেবে না। কিন্তু তবু নিজের ইচ্ছাটাকে নিয়ন্ত্রণ করতে পারছিলেন না তিনি। বামাপদবাবু খেয়াল করলেন ছবির গায়ে একটা দামের টিকিট ঝুলছে, তার মানে এটা আজ নিলামে উঠবে। একটু পরেই ডাক শুরু হলো। এই প্রথম বামাপদবাবু একটু বেশ দুরু দুরু বক্ষে অপেক্ষা করতে লাগলেন। তার ভয় লাগছিল এই বুঝি ছবিটা কেউ কিনে নিল, এই বুঝি ছবিটার দাম সাংঘাতিক চড়ে গিয়ে নাগালের বাইরে চলে গেল। যদিও কেন মন হচ্ছে সেটা তিনি ঠিক নিজেও বুঝে উঠতে পারছিলেন না, কিন্তু ছবিটা তেমন কোনো বিখ্যাত শিল্পীর আঁকা নয়।
যিনি এঁকেছেন তার আঁকার হাতও খুব একটা অকল্পনীয় কিছু নয়, তাই ছবিটার প্রতি খদ্দেরদের তেমন আগ্রহ ছিল না। নিলামের শেষ দিকে তাই কোনো ডাকাডাকি ছাড়াই বামাপদবাবু কর করে 500 টাকা দিয়ে ছবিটা কিনে ফেললেন। তারপর ট্যাক্সি চড়ে বাড়ি ফিরতে হলো, কারণ ততক্ষণে আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে। জলে ভিজে ছবিটা পাছে নষ্ট হয়ে যায়, সেই ভয়ে ট্যাক্সি চড়েই কাঁচ তুলে দিলেন বামাপদবাবু। বৃষ্টির জন্য রাস্তায় জ্যামও হয়েছিল। ট্যাক্সি ভাড়া লাগলো প্রায় 150 টাকা। সব মিলিয়ে 650 টাকায় একটা সম্পূর্ণ বেহিসেবি খরচ। এমনিতে এরকম খরচা করার কথা বামাপদবাবু ভাবতেই পারেন না, কিন্তু আজ এতগুলো টাকা পকেট থেকে বেরিয়ে যাওয়া সত্ত্বেও ছবিটা যে শেষ পর্যন্ত তিনি বাড়িতে আনতে পেরেছেন, সেজন্য তার মনটা বেশ খুশি খুশি লাগছিল। ছবিটা আজ বামাপদবাবু টাঙিয়েছেন তার শোবার ঘরে, ঠিক বিছানার পাশের খালি দেওয়ালের মাঝখানে। ঘুম থেকে উঠেই তাই ছবিটার দিকে তার চোখ যায়। ঘুমোতে যাওয়ার সময়ও চোখ এড়ানোর জো নেই। এমনকি মাঝরাতে ঘুম ভাঙলেও উল্টো দিকে জানলা দিয়ে এসে পড়া রাস্তার আলোয় দিব্যি চোখে পড়ে ছবিটা। বামাপদবাবু অবশ্য সারাদিনে অনেকবারই ছবিটাকে দেখেন। ইদানিং তো অফিস থেকে ফিরে অনেকক্ষণ ধরে খুঁটিয়ে খুঁটিয়ে ছবিটাকে তার দেখা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। ছবিটা বাড়িতে আসার ঠিক এক সপ্তাহ পরে বামাপদবাবু একটা অদ্ভুত স্বপ্ন দেখলেন। একটা গ্রামের রাস্তা, দুধারে চাষের ক্ষেত, একটু দূরে কুঁড়ে ঘর দেখা যাচ্ছে। রাস্তা দিয়ে হনহন করে হেঁটে আসছেন একজন বুড়ো মতো লোক। জামা কাপড় আর ভাবভঙ্গি দেখেই বোঝা যায় যে তিনি গ্রামের মোড়ল ধরনের কেউ। এমন সময় দেখা গেল উল্টো দিক থেকে 4-5 জন ছেলে মেয়ের একটা দল আসছে। নিজেদের মধ্যে হুটোমুটি করতে করতেই তারা আসছিল, কিন্তু বুড়োকে দেখেই থমকে গেল। আর বুড়োও অমনি নাকে কাপড় দিয়ে চেঁচাতে লাগলেন, এই ছোট লোকদের দল, খবরদার আমার কাছে আসবি না, তোদের হাওয়া গায়ে লাগলে এক্ষুনি আমাকে আবার চান করতে হবে। সরকার রাস্তা বানিয়ে দিয়েছে বলে কি সবাই তার উপর দিয়ে চলবে নাকি? কতবার বলেছি তোরা পাকা রাস্তায় উঠবি না, কানে কথা যায় না তোদের। বুড়োর চিৎকারে ভয় পেয়ে বাচ্চাগুলো থেমে গেল এবং নেমে গেল রাস্তার পাশে নিচু জমিতে। আর বুড়ো তাদের দিকে একবার আগুন চোখে তাকিয়ে ফের হনহন করে হেঁটে যেন কোথায় চলে গেলেন। ঘুম ভেঙে বামাপদবাবু বুঝতে পারলেন স্বপ্নটা তার হারিয়ে যায়নি। দিব্যি স্পষ্ট মনে আছে, আর বারবারই মনে হচ্ছে ওই বুড়ো লোকটা যেন চেনা চেনা, কোথায় যেন দেখেছেন। রহস্য ভেদ হলো সন্ধেবেলা অফিস থেকে ফিরে অভ্যাস মতো ছবিটা খুঁটিয়ে দেখতে গিয়ে। বামাপদবাবু বুঝতে পারলেন স্বপ্নে দেখা বুড়োর লোকটার সঙ্গে ছবিটার বুড়োর বেশ মিল আছে। স্বপ্নটা কিন্তু বামাপদবাবুর পিছু ছাড়ল না। দুদিন পরেই আবার ঘুমের মধ্যে সেই গ্রামটাকে দেখতে পেলেন তিনি। এবার স্বপ্নটা একটু বড়। বামাপদবাবু বুঝতে পারলেন দীর্ঘদিন ধরে গ্রামে বৃষ্টি হয়নি, খরা চলেছে। গ্রামের লোকেরা তাই একটা পুজোর আয়োজন করতে চাইছে। একটা আটচালার নিচে অনেকে বসে আলোচনা করছে।
ওই বুড়োটা গ্রামের মোড়ল, তিনি বসেছেন মাঝখানে। ওদের থেকে একটু দূরে মাটিতে উবু হয়ে বসে আছে ছেঁড়া ময়লা জামাকাপড় পরা কয়েকটা লোক। দেখেই বোঝা যায় তারা হতদরিদ্র নিচু জাতের মানুষ। তাদের পিঠের কাছে দাঁড়িয়ে আছে সেই বাচ্চা ছেলে মেয়েগুলো। সেদিন সকালবেলা ঘুম থেকে উঠে বামাপদবাবুর মনে হলো যেন ছবিটা একটু বড় হয়ে গেছে, কিন্তু সে তো আর সম্ভব নয়। তাই ব্যাপারটাকে মনের ভুল বলে উড়িয়ে দিতে চাইলেন তিনি। স্বপ্নের গল্পটা এবার বামাপদবাবুকে ক্রমশ পেয়ে বসতে লাগলো। তিনি নিজে গ্রামের ছেলে এবং নিচু জাতের। শহরে এখন আর জাতপাত নিয়ে কেউ তেমন মাথা ঘামায় না, কিন্তু প্রত্যন্ত গ্রামে নিচু জাতের মানুষকে অচ্ছুত করে রাখা প্রবণতা আছে। ছোটবেলায় এই জন্য তাকে অনেক অপমান অবহেলা সহ্য করতে হয়েছে। অনেক কষ্টে নিজের চেষ্টায় পড়াশোনা শিখে বড় হয়েছেন। তাই যেসব উচ্চবর্ণের মানুষের মধ্যে এরকম মানসিকতা থাকে তাদের প্রতি বামাপদবাবুর ভেতরে ভেতরে একটা রাগ আছে। স্বপ্নের বুড়ো কি করে তাই জানার তার ভারী আগ্রহ। ইদানিং রোজই স্বপ্ন দেখছেন বামাপদবাবু। স্বপ্নের ভেতর গল্পও এগোচ্ছে প্রতিদিন। গ্রামের লোকেরা পুজোর আয়োজন করে ফেলেছে। পুজো হবে, যজ্ঞ হবে, কিন্তু পুরোহিত বলেছে তারপর পুজোর প্রসাদী মিষ্টি আর জল নিয়ে রাস্তার মোড়ে বসতে হবে মোড়লকে। সারাদিন উপসী থেকে তিনি তৃষ্ণার্ত মানুষকে জল দান করবেন, তবেই নামবে বৃষ্টি। এদিকে বামাপদবাবু রোজকার রুটিনেও ইদানিং বেশ পরিবর্তন হয়েছে। সকালে ঘুম থেকে উঠে স্বপ্নের সঙ্গে মিলিয়ে ছবিটাকে খুঁটিয়ে দেখতে গিয়ে আজকাল প্রায় প্রতিদিনই তার অফিসে যেতে লেট হয়ে যায়। কাজেও তেমন মন দিতে পারেন না। সারাক্ষণই মনে হয় কতক্ষণে বাড়ি ফিরে আবার সেই ছবিটাকে দেখবেন। ছবির আয়তনও রোজ একটু একটু করে বাড়ছে। ব্যাপারটা যে কাজের মেয়ে বাসন্তীর নজরে পড়েছে সেদিন সেটা বুঝলেন বামাপদবাবু। ঘর মুছতে মুছতে বাসন্তী হঠাৎ বলল, ছবিটা যেন কেমন একটু বড় বড় ঠেকছে না বাবু? কই না তো, এরকমই তো ছিল। তাড়াতাড়ি বলে উঠলেন বামাপদবাবু, কিন্তু নিজের গলাটা নিজের কানেই কেমন যেন অস্বাভাবিক শোনালো। বাসন্তীও কেমন অবাক হয়ে তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকল। সেদিনই অফিসে তার সহকর্মী অতুল হঠাৎ ইয়ার্কির সুরে বলল, কি ব্যাপার বামাপদ, আজকাল মুখেও কোনো বিদেশি ক্রিম টিম লাগাচ্ছ নাকি? বয়স তো মনে হচ্ছে 20 বছর কমে গেছে, চুলেও দেখছি রং করে ফেলেছ। বাড়ি থেকে ফিরে দাড়ি কামানোর আয়নায় নিজেকে খুঁটিয়ে দেখলেন বামাপদবাবু। সত্যিই বয়স কমে গেছে তার। কপালের সামনের দিকে চুল বেশ খানিকটা উঠে গিয়েছিল, সেটা আবার ফিরে এসেছে। পাকা চুল নেই একটিও, কপালের ভাঁজ টাঁজ সব উধাও। সেদিন রাতে খাওয়া দাওয়া সেরে ছবিটাকে খুঁটিয়ে দেখতে গিয়ে বামাপদবাবু দেখলেন ছবিটা শুধু বড়ই হয়নি, বদলেও গেছে খানিকটা। বুড়ো লোকটা যে গাছের নিচে বসে আছে তার পেছনে এখন বেশ খানিকটা খোলা জায়গা দেখা যাচ্ছে, হালকা হালকা ঝোপঝাড়ও রয়েছে।
বামাপদবাবু অফিসে যাওয়া বন্ধ করে দিয়েছেন, যাওয়া সম্ভব নয়। তার টেবিলের ড্রয়ারে প্রায় হলদে হয়ে যাওয়া একটা ছবি আছে, ক্লাস 10-এর ফেয়ারওয়েলের ছবি। সেখানে আরও জনা 25 ছেলের সঙ্গে সদ্য গোঁফ ওঠা তিনিও আছেন এক কোণে। তার এখনকার চেহারাটা ঠিক ওই রকম, শার্টের হাতা গুটিয়ে এখনও কোনো রকমে পড়া চলেছে, কিন্তু বয়স আরেকটু কমলে লুকিয়ে বেরিয়ে পাড়ার দোকান থেকে বাচ্চাদের জামাকাপড় কিনে আনতে হবে। বেড়াতে যাচ্ছেন বলে আপাতত বাসন্তীকে আসতে বারণ করেছেন। সে একবারে মাস পয়লায় আসবে মাইনে নিতে। নিজেই কোনো রকমে ভাতে ভাত ফুটিয়ে খাচ্ছেন। ছবির গল্পটা প্রতি রাতেই স্বপ্নে এখন দ্রুত এগোচ্ছে। মোড়লের মোটেই ইচ্ছে নেই গরমের মধ্যে উপোস করে জল মিষ্টি বিলি করার, কিন্তু পুরোহিত বলেছে এই কাজটা না করলে ফল হবে না। তাই গ্রামের লোককে চাপ পেয়ে তাকে রাজি হতে হয়েছে। এদিকে বাচ্চাগুলো তো ভারী খুশি, তারা ঠিক করে ফেলেছে ঘন্টায় ঘন্টায় গিয়ে জল মিষ্টি চাইবে। পুরোহিত তো বলেই দিয়েছে সেদিন কাউকে ফেরানো চলবে না। গল্পের সঙ্গে পাল্লা দিয়ে ছবির আয়তন যেন ক্রমশ বাড়ছে। ছবিটা এখন প্রায় গোটা দেওয়ালটাই ঢেকে ফেলেছে। মোড়লের ধুতির ভাঁজ, ঠোঁটের কোণে তাচ্ছিল্যের হাসি, দূরের বাচ্চাটার চোখের কোণে জল, এখন সবই দেখা যাচ্ছে। আর তাতেই যেন ছবিটা আকর্ষণ আরও বেশি বেড়ে গেছে। আজকাল কোনো রকমের স্নান খাওয়া সেরে সারাদিনই ছবিটার সামনে বসে থাকেন বামাপদবাবু। অবশেষে পুরোহিতের নির্দেশ মেনে সংক্রান্তির দিন পুজোপাঠ যজ্ঞের পর গাছতলায় মিষ্টি নিয়ে বসলেন মোড়ল। গ্রামের লোকজন, পথচারী অনেকেই এসে জল মিষ্টি খেলো। নিচু জাতের বাচ্চাগুলো ঘুরঘুর করছে আশেপাশেই। তারা মাঝে মাঝে লোলুপ দৃষ্টিতে তাকাচ্ছে মিষ্টিগুলোর দিকে। জায়গাটা একটু ফাঁকা হতে সাহস করে গুটি গুটি এগিয়ে এলো তারা। তাদের আসতে দেখেই মুখটা শক্ত হয়ে গেল মোড়লের। তারপর কিরকম যেন একটা বিচ্ছিরি করে বলল,
কি রে মিষ্টি খাবি? আয় আয় এদিকে আয়।
বাচ্চাগুলো এগিয়ে আসতেই থালা থেকে মিষ্টি তুলে নিল মোড়ল। তারপর ছোট ছোট বাড়ানো হাতগুলোর বদলে মিষ্টিগুলো পায়ের কাছে বসে থাকা কুকুরটার মুখের সামনে ফেলে দিয়ে ভাঙা দাঁতে নিষ্ঠুর হেসে বলল,
কি ভেবেছিলি আমার হাত থেকে মিষ্টি খাবি?
পুরোহিত বলেছে বলে তোদেরও আমি জল মিষ্টি দেবো? ছোট জাতের ছোঁড়াদের শখ কত! তোদের জল দিলে পুণ্যি হয় না রে, পুণ্যি হয় না, পাপ হয় পাপ। মোড়লের কথাগুলো শুনতে শুনতে ঘুমের মধ্যে যেন মাথায় আগুন ধরে গেল বামাপদ বাবুর। মাথার কাছে রাখা কাঁচের কাগজ চাপাটা তুলে সোজা ছুঁড়ে মারলেন মোড়লের মাথা লক্ষ্য করে। মাস পয়লায় বেতন নিতে এসে বাসন্তীর অনেক ডাকাডাকিতেও দরজা খুললেন না বামাপদবাবু। শেষ পর্যন্ত পুলিশ ডাকলেন বাড়িওয়ালা, কিন্তু দরজা ভেঙে দেখা গেল ভেতরে কেউ নেই। শুধু শোবার ঘরের দেওয়াল জোড়া এক মস্ত ছবি, তাতে একটা বটগাছের নিচে উপুড় হয়ে পড়ে আছে একটা বুড়ো মতো লোক, মাথা থেকে রক্ত পড়ছে। তার সামনে রাখা থালা থেকে মিষ্টি তুলে খাচ্ছে কতগুলো বাচ্চা ছেলে মেয়ে। বাসন্তী একবার বলার চেষ্টা করেছিল যে ছবিটা নাকি আগে অনেক ছোট ছিল আর দেখতেও অন্যরকম ছিল, কিন্তু তার কথায় কেউ পাত্তা দেয়নি।
বামাপদবাবু গেলেন কোথায়? কোথাও কোনো চিঠিপত্র রেখে গেছেন কিনা এসব খুঁজতেই ব্যস্ত ছিল সবাই। কেউ খেয়াল করেনি ছবির বুড়োর পেছনে ঝোপের পাশে একটা বাচ্চা ছেলে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। তার রাগী মুখটার সঙ্গে টেবিলের ওপর বামাপদবাবুর পারিবারিক ছবি, যেখানে বাবার হাঁটুতে হাত রেখে 10 বছরের বামাপদবাবু বসে আছেন, তার চেহারার অদ্ভুত মিল।